সন্ধ্যা নামতেই বদলে যায় গ্রামের চেহারা। দিনের ব্যস্ততা, জমিতে কাজ, শিশুদের কোলাহল সব থেমে যায় হঠাৎই। কারণ চারপাশে এক অজানা আতঙ্ক। রাত নামলেই যে তারা আসে, বনের দিক থেকে ধেয়ে আসে একদল অনাহুত অতিথি। তারা কাউকে চেনে না, বোঝে না ফসলের মর্ম, জানে না চাষিদের রক্ত ঘামে ভেজা মাটি মানে কি। তারা জোট বেঁধে আসা হাতির দল। এই হাতিদের সঙ্গে সরাসরি সংঘর্ষে যাওয়ার ক্ষমতা নেই গ্রামের সাধারণ মানুষদের। আর বন দপ্তরের সাহায্য যতটুকু আসে তা যেন শুধুই সান্ত্বনা। বছর 15 আগের যে ক্ষতিপূরণ ছিল আজও সেই অঙ্কেই আটকে আছে। অথচ প্রতি বছর জমির ফসল যেমন বাড়ছে তেমনই বাড়ছে ক্ষতির পরিমাণ। রাতের আধারে নামা হাতিরা ধান গাছ মাড়িয়ে যায়, সবজি খেয়ে ফেলে, পাকা ধান নষ্ট করে কয়েক মুহূর্তেই। ক্ষতি হয় বিঘের পর বিঘে জমির।
ফরেস্টে তো কোনো পাত্তাই পাওয়া যায় না, তারা কোনো উদ্যোগ নেয় না। আমরা গ্রাম ভিত্তিকভাবে আমরা গাছের উপরে একটা মানে বড় বড় যে গাছগুলো আছে সেই গাছগুলোর উপরে একটা থাকার জন্য বা যাতে আমরা হাতি মানে কী বলবো ওটাকে নজরদারি চালাবার জন্য আমরা সেই ব্যবস্থা করছি।
নজরদারি চালাতে পারে।
গ্রামের চাষিরা দেখলেন এভাবে চুপ করে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। বন দফতর, প্রশাসন কেউ যদি তাদের সাহায্য করতে এগিয়ে না আসে তবে নিজেদেরই কিছু একটা করতে হবে। তখনই মাথায় এলো এক অভিনব ভাবনা। গাছের ওপরে বানানো হলো ঘর, যাকে তারা বলে মাচা। এই গাছঘর তৈরি হয় সাধারণত কাঠ, বাঁশ আর দড়ির সাহায্যে। গ্রামের চারপাশে থাকা বড় গাছগুলোই হয়ে ওঠে চাষিদের গোপন ঠিকানা। দিনের বেলা গাছঘর ফাঁকা থাকে, কিন্তু সন্ধ্যার মুখে যখন রোদের আলো ম্লান হয়ে আসে তখন একজন একজন করে উঠে যান ওই গাছের মাচায়। রাতভর তারা পাহারা দেন। চোখে ঘুম নেই, কানে শব্দ নেই, শুধু গভীর মনোযোগে শোনেন চারিদিকের আওয়াজ। গাছের পাতার ফাঁক দিয়ে তাকিয়ে থাকেন জমির দিকে। কখন আসবে সেই গর্জন, কখন ভেঙে পড়বে নিস্তব্ধতা? হাতির দল এলে আর দেরি করা চলে না, সঙ্গে সঙ্গে ফোন যায় গ্রামে। ওই দিক দিয়ে হাতি আসছে, আওয়াজ ওঠে মাইক আর বাঁশিতে। মুহূর্তেই সক্রিয় হয়ে ওঠে পুরো গ্রাম। লাঠি, টর্চ, ঢোল নিয়ে বেরিয়ে পড়েন সবাই। লক্ষ্য একটাই, হাতির দলকে ফেরানো, ফসলকে রক্ষা করা।
এই যুদ্ধ সহজ নয়। কখনো হাতি ক্ষিপ্ত হয়ে ছুটে আসে, কখনো গাছের নিচে দাঁড়িয়ে চিৎকার করে, কিন্তু তবুও হাল ছাড়ে না গাছের বিনিদ্র রাত জেগে থাকা চাষিরা। গাছের ওপরে থাকা সেই ছোট ঘর বা মাচাই তখন চাষিদের প্রধান ভরসা। এটা শুধু একটা পাহারার ঘর নয়, এটা যেন তাদের অস্তিত্ব রক্ষার আশ্রয়। গ্রামের এক বৃদ্ধ জানান, মাটিতে থেকে পাহারা দিলে রাতের অন্ধকারে কখন হাতির মুখোমুখি হয়ে পড়েন, তাই তারা গাছে ওঠেন। এতে অন্তত নিজের প্রাণটা বাঁচে আর ফসলের বড় অংশও রক্ষা পায়। হাতি তাড়ানোর এই সংগ্রামে একেবারে যে ক্ষতি হয় না তা নয়, কিন্তু পরিমাণে কম। পরে সেই হিসেব পাঠানো হয় বন দপ্তরে, যদিও তারা জানেন ক্ষতির সামান্য অংশের টাকাই মিলবে তাদের। অসম লড়াই জেনেও ময়দান ছাড়েন না তারা, কারণ এই লড়াই শুধুমাত্র ফসল রক্ষার নয়, এটা নিজের ঘর, নিজের জমি, নিজের পরিশ্রম আর অস্তিত্ব রক্ষার লড়াই। আর সেই লড়াইয়ের অন্যতম প্রধান হাতিয়ার এখন গাছঘর, যা দাঁড়িয়ে আছে গ্রামের প্রতিটি চাষির সাহস, একতা আর আত্মনির্ভরতার প্রতীক হয়ে। ঝাড়গ্রাম থেকে শঙ্কর বারিকের রিপোর্ট, EXPRESS NEWS.